গরমের মধ্যে কোনো কিছু যেন ভালো থাকছে না। আইসক্রিম ফ্রিজে রাখার পরেও কেন জানি গলে গলে যাচ্ছে। প্রচন্ড গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা ফালুদা মিক্স তৈরি করব। ঠান্ডা ঠান্ডা ফালুদা খেলে এমনিতেই সবার মন গলে যাবে। গরমের মধ্যে সব থেকে বেশি টান থাকে আইসক্রিম, ঠান্ডা পানি, দুপুর বা সন্ধ্যাবেলায় এই ফালুদা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি ম্যাঙ্গো ফ্লেভারের একটা ফালুদা মিক্স নিয়েছিলাম, সেটাই ট্রাই করব। বাসাতে কখনো এর আগে ফালুদা মিক্স তৈরি করিনি। প্রথমে যেহেতু দুইটা জেলেটিন আছে এক একটা ফ্লেভারে, তাই প্রত্যেকটা একদম নিয়ম অনুযায়ী করে ফেলবো। এন্ড আমি ভেরি এক্সাইটেড যে কেমন হতে পারে আমার হাতের ফালুদা। প্যাকেটের গায়ে যেভাবে লেখা আছে অবশ্যই সেইভাবে করলে ভুল হওয়ার কথা না। তারপরেও মনে হয় যে আমার কাছে নিজে নিজে যদি ভালো মতো করতে পারি কোনো কিছু তাহলে বেশি বেটার হয়। দুইশো পঞ্চাশ গ্রাম পানির মধ্যে চার থেকে পাঁচ মিনিট জাল করার পরে এই জেলেটিনটা আমি একটা প্লেটে ঢেলে ফেলবো। এটা একদম সেট হওয়ার জন্য ফ্রিজে রেখে দেবো। যেহেতু আমাদের কাছে আরেকটা ফ্লেভার ছিল সেটাও কিন্তু সেম প্রসেস ভাবে আমি গরম করে নিলাম। অ্যান্ড চার থেকে পাঁচ মিনিট পর্যন্ত ফুটানোর পরে এটাও আমি ঢেলে ঠান্ডা করতে দিয়েছি। এক লিটার দুধ নিয়েছিলাম, এই জায়গাতে আমি ফালুদা যে মিক্সটা আছে সেটা রান্না করে নিব সিদ্ধ হওয়া পর্যন্ত। এখানে সব উপকরণ একসাথে দেওয়া আছে, আপনার এক্সট্রা করে চিনিও দেওয়া লাগবে না। এটা ছিল ম্যাঙ্গো ফ্লেভার, যেটা এত বেশি স্মেল আসছিল পাকা আমের। অনবরত নাড়তে নাড়তে আস্তে আস্তে দেখবেন যে এটা সিদ্ধ হয়ে আসছে। তারপর এটা হয়ে গেলে এটা ঠান্ডা করতে ফ্রিজে রেখে দিয়েছিলাম। অ্যান্ড এখন সবকিছু রেডি করে ফেলবো। ফ্রিজে রাখা জেলেটিনটা বের করে নিয়ে এসেছি, এখন আমি সুন্দর মতো কেটে নিব। এটা মোটামুটি ভালো হয়েছে, তবে সবুজটার অবস্থা দেখায় আপনাদের। সবুজ কালার এটাতে পানি হয়তো বা একটু বেশি হয়ে গিয়েছিল আর আগে আগে নামিয়ে ফেলেছিলাম। বলতে পারেন আমরা ঘরের মধ্যে এখানে কি করছি, অতিরিক্ত গরমের কারণে আমরা ঘরে বসে থেকে এগুলো করছিলাম, কারণ রান্নাঘরে এত বেশি গরম ছিল সেখানে আর স্টে করা যাচ্ছিল না। এটা কাটার পরে পলাশ যখন দেখলো এটা পুরোপুরি ভাবে সেট হয়নি, হয়তো বা পানিটা আর একটু কমাই দিতে হতো। যখন জেলেটিনই বানানো হয়নি তখন পলাশ এই অবস্থা করে দিয়েছে। আর খাওয়া যাবে না, তবে কিন্তু এক্সপিরিয়েন্স একটা হলো, পানি একটু কমই দিতে হবে। আড়াইশো মিলি লেখা থাকলেও পানি আপনি তারপর একটু কম দিবেন। এক এক করে আমি সব ফলগুলো কেটে নিব। রেস্টুরেন্টে গেলে দেখা যায় যে ফলের পরিমাণ খুবই কম দেয়, যেহেতু বাসায় বানাচ্ছি তাই নিজের ইচ্ছা মতো দু চার রকমের ফল কেটে নিলাম যাতে বেশি করে দিতে পারি। আঙ্গুর, আপেল, কলা, সাথে নিয়েছিলাম তরমুজ। সবগুলো ফলই আমি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা ঠান্ডা ফালুদার সাথে তো সবকিছুই ঠান্ডা থাকবে। সবকিছু যখন আমার রেডি তখন আইসক্রিমও নিয়ে আসলাম। আমি এখানে দুইটা ফ্লেভার আইসক্রিম নিয়েছিলাম, একটা নিয়েছিলাম দই ফ্লেভার আর একটা ভ্যানিলার স্ট্রবেরি। ফালুদা মিক্সটা ঠান্ডা হয়ে কিন্তু এইরকম হয়ে গিয়েছে। এখন এক এক করে আমি সব কিছু দিয়ে ফেলবো, দেন রেডি করব। তারপর আমি এটার পরে দিয়ে দিব কিছু ফল, যত ইচ্ছা তত ফল দিয়ে খেতে পারবেন। এটাই হচ্ছে বাসায় বানানোর একটা টিপস। আবার দেখা যাচ্ছে আপনি এক্সট্রা করে কিন্তু যারা বাদাম পছন্দ করেন তারা বাদামও অ্যাড করতে পারবেন। আমি এখানে বাদাম ইউজ করিনি, আর যেহেতু সবুজ জেলিটা আমি ইউজ করিনি, হালকা দিয়েছিলাম পিঙ্ক কালারের জেলিটা। তারপরে দিয়ে দিলাম আমি আইসক্রিম। আইসক্রিম আমি এতগুলা দিয়েছি যেন মজা করে করে খেতে পারি। বানানোর সময় দেখতে এত বেশি ভালো লাগছিল, মনে হচ্ছিল খেতে অনেক বেশি মজা হবে। অ্যান্ড যা বলছি তাই, খেতে কিন্তু অনেক বেশি ইয়ামি হয়েছিল। আগে দর্শনধারী, তারপরে গুণ বিচারী। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক মজা। দেখা যাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।